বন্ধুরা দেখো, আজকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে যাচ্ছি তাড়াতাড়ি। আর আজকে মেঘলা মেঘলা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো আজকে জামা পরে চলে গিয়েছিলাম তাড়াহুড়োতে আর কি। তোমাদের দাদা ভাই বাবুসোনা মাম্মামকে মায়ের কাছে দিয়ে এসেছে, দিয়ে ও ডিউটিতে চলে গেছিলো। আর আমি এই যে পরীক্ষা দিতে গিয়েছিলাম, বাড়ি ফিরছি এখন। যাওয়ার সময় একদমই সময় হয়নি যে ভিডিও বানাবো আর কি। তো চলো, কেমন আছো সবাই জানিও, টাটা, ভালো থেকো। দেখো ছেলে মেয়েকে পাঠিয়ে দিয়েছিলাম তার বাবার সঙ্গে মামা বাড়ি, তারপর আমি এই যে বাসে হয়ে চলে এলাম। তো আজকে টোটো পাইনি, নাহলে একদম বাড়ি পর্যন্ত চলে যেতাম। তো বাসে হয়ে এসে এখানে নেমে এই যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। চলো একটু পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ইয়া, ফুলাটা কমেছে? দেখো কতখানি ফুলে আছে গো। পাটা দেখি, পাটা পাটা দেখি, পাটা দেখো কমেছে, অনেকটা কমেছে গো। আনন্দ হয়েছে?
তুমি বলেছিলে একটু থাকবে।
চলো একটু থাকবো, চলো। কি করছিলে তুমি? শুয়েছিলে?
আমি দেখো না, আমি কি করছিলাম জানো?
করছি তো। যে একজন ঘুমাচ্ছিল, এসে তুললাম, ঘুমিয়ে পড়েছে, সকাল থেকে পরীক্ষা দিতে গেছিলো বলে। আর আরেকজন এই যে চিপস নিয়ে বসছে।
লাট্টু মুট্টা না গলিরা।
আচ্ছা বাবু কি দেখছো?
এই তো এরকম করে লাফাচ্ছি, ওই জলগুলো এখান থেকে লাফিয়ে লাফিয়ে পড়ছে।
ও
না
তা দিদুনদের জলের সমস্যা কেটে গেল নাকি?
জলে সব ভিজে গেল।
জলের সাবমার্সিবল বসে গেছে?
হ্যাঁ,
বাহ,
ও আমি দেখিনি সকাল দিকে এসে।
তুমি তো ঘুমাও। বাবুর দিকে দেখো, ওটা কি? কি জোরে বলো।
আনারস।
আনারস? ওই কাঁটা আছে, হাতে লেগে যাবে, উঠবে না ওরকম করলে। ওটা পেকে গেলে তখন কাটতে হয়।
তো বড় হয়ে গেছে ওটা।
বড় হয়ে গেছে। না পালিয়ে এসো। তো আমি যে বসে আছি, ওরা একটু খেলছে এখানে।
তো এখন বাস চলে যাচ্ছে।
পাগল আর পাবলি দম্বর। বাস চলে এসছে, সাড়া দিচ্ছে, বলছি রেডি হয়ে যা, দম্বর কাদা ঘেটে যাচ্ছে।
না যাব না।
বন্ধুরা দেখো, আমরা এখন নদীঘাটে এসেছি। এই যে নদীর সব জল কমে গেছে একদম, আর মাঝখানে যে নৌকা বসে রয়ে গেছে আর চলছে না, কি অবস্থা দেখো।
বন্ধুগণ দেখো, বন্ধুগণ বলো,
আর ওইদিকে একটা নৌকা, সেই দূরে অনেক নৌকা আছে।
ওদিকে একটা নৌকা বেছে অনেক দূরকে চলে গেছে।
আমার এটা বাপের বাড়ি, আর শ্বশুর বাড়ির পাড় কোনটা জানো? ওই পাড়টা একদম মাঝখানে।
মা
এটা একটা পাড়, এটা একটা পাড় নদীর, আর ওই মাঝখানে যে পাড়টা দেখছো ওই পাড়ে আমার শ্বশুর বাড়ি।
মা মা
তো চলো দেখাই। আর বাবু সোনা এখানে কি করছে দেখো, বাবু সোনা ঠাকুর বানানোর চেষ্টা করছে। কি করছো, কি করছো,
বানানো হয়ে গেছে, এটা থাক।
কি বানাচ্ছ? ঠাকুর? মুখটা দেখি, মুখটা দেখি। তাহলে বাবুলে আমার সোনা মুখ সুন্দর বানিয়েছে, সুন্দর, কি সুন্দর হয়েছে। দেখ দেখ সামনে কত মাছ এসছে রে।
হ্যাঁ আমি শামুক হয়েছে।
ওই ঠিক, ওই ঠিক জলের ভিতরে একদম ছোট্ট ছোট্ট মাছ, কুচি কুচি মাছ যাচ্ছে।
আরে ওইদিকে শামুক,
দেখতে পাচ্ছ বন্ধুরা জলের ভেতরে কত ছোট ছোট মাছ, অথচ এমনি দেখা যাবে না, সামনে গেলে দেখতে পাবে। আর এই দেখো ওখানে মাছের জন্য জাল করছে, জাল দিয়ে এপার ওপার করে দিচ্ছে আর কি, যাতে মাছগুলো গেলে জালে আটকে যায়, পরে তুলে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ সব কত সুন্দর। আমরা আগে এখানে স্নান করতাম, এখন এলে করি, কিন্তু সব সময় তো আসা হয় না, আর স্নানও করা হয় না। যদি কখনো দিনের বেলা আসি স্নান করবো।
স্নান তো আজকে আমি করলাম, আজকে আমি এখানে স্নান করিনি।
বাবুসোনা আজকে স্নান করেছে বলছে, খুব সুন্দর।
আর একটু দেখি দাও,
হ্যাঁ কি করছো, বানিয়ে নিচ্ছ?
বানিয়ে নিচ্ছি
বাবা বাবা কি সুন্দর হয়েছে তো, সত্যি তো কত সুন্দর ঠাকুর হয়েছে।
পাতা একটু পাতা দিয়ে।
হ্যাঁ পাটা কম করে ধুয়ো, বেশি জল ঘেঁটো না। চলে আসো
এই খুব শামুক বন্ধুক্ষণ।
বন্ধুক্ষণ, শামুক বন্ধুক্ষণ।
চলো
ঠিক আছে টাটা করে দাও বন্ধুক্ষণকে। বন্ধুরা দেখো ওইদিকে ডোঙা না ভেলা তৈরি করে রেখেছে, তাতে করে মাছ ধরতে যায়, মাছ আনতে যায়, কত কিছু দেখবার মতো গ্রামে দেখতে পাচ্ছ। এটা আমার বাপের বাড়ির এখানে নদী, এটাকে বলে কংসাবতী নদী। দেখছো কত সুন্দর এইখানটায় ছিল। আমি ভাবছিলাম বোধহয় কেউ ঠাকুর ভাসিয়েছে, তার মেঘটা পড়ে আছে, কিন্তু এটা যে ডোঙা দূর থেকে বোঝা যাচ্ছিল না। এই দেখো কতটা দূরে আমি আছি। নদীর জল অনেকটা শুকিয়ে গেছে। আর এইদিকে বাবুসোনা পুরো এখানে খুলে ফেলেছে নদী, আর মনু তো জলে নেমে পড়েছে। চলো আমরা এবার বাড়ি যাবো, চলো বেলা হয়ে গেল অনেকটাই। মনুর আবার পরীক্ষা আছে কালকে, আমারও আছে। চলো হাত ধুয়ে নাও, হাত পা ধুয়ে নাও।
ওই থাম থাম থাম। সত্যি সত্যি বিড়াল আমাকে দেখিয়েছিল।
কোথায় যাচ্ছ তুমি?
এই তো মামা ঘর যাচ্ছি,
মামা ঘর যাচ্ছ না মামা ঘর থেকে ঘর চলে যাচ্ছ?
মামা ঘর থেকে বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছ? চলো আমরাও চলে যাচ্ছি। তোমাদেরটা আমরা টোটো পেয়ে গেছি, এখন টোটোয় করে বাড়ি চলে যাচ্ছি।
দিদি উড়ে পাল্লাচ্ছে প্রজাপতি দিদি।
বন্ধুরা আমরা ঘরকে কোনো প্রকারে চলে এসেছি, আর প্রচুর মেঘ ডাকছে, বৃষ্টি হবে। আর টোটো পেয়েছিলাম তোমরা দেখলে, তারপর টোটোটা আমাদের মোড়েই নামিয়ে দিয়েছিল স্ট্যান্ডে, ওখান থেকে আবার হেঁটে হেঁটে এসেছি। আর এখানে এই যে জুস বানাচ্ছি, খাবো।
আংটি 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 পেয়ে গেছে আমার আংটি।
এই যে বাবুসোনা, মাম্মাম সব। তো টাটা, আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
আমার কিছু না, আমার কিছু বলার।
টাটা।